হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো এই ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি চাই তোমরা আমার একটু পাশে থেকো আর সাপোর্ট করো আমাকে একটু প্লিজ, যাতে আমি ইউটিউবের একটু জার্নিটা সুন্দরভাবে আমি কাটাতে পারি।
সুন্দর একটা সকাল নিয়ে দিনটা শুরু করা যাক। তো এই তো কিছুদিন থেকে এত বৃষ্টি, কোথায় কোথায় এত বৃষ্টি হচ্ছে একটু বলো তো? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরোপুরি নাকি টানা 10 দিন থেকে। তো আমরা তো মাঝখানে গিয়েছিলাম মাসিদের বাড়িতে গ্রামে। তো গ্রামে বেশি দিন ছিলাম না, থাকার প্ল্যান ছিল অনেকটা দিন, বাট কিছু প্রবলেমের জন্য আমরা চলে এসেছি তাড়াতাড়ি। তো অনেকটাই প্রবলেমের জন্য চলে এসেছি, সেটা না বললেই আমি বলতে পারবো না, সেটা এটা পার্সোনালি থাকটাই বেশি, মানে থাকাটাই বেশি ভালো। তো যাই হোক, তো তাড়াতাড়ি চলে আসে, এসেই দেখি প্রচুর বৃষ্টি, টানা 10 দিন থেকে নাকি প্রচুর বৃষ্টি পড়ছে। যেদিন থেকে আমরা গিয়েছিলাম সেদিন থেকে নাকি প্রচুর বৃষ্টি। তো যেখানে গিয়েছিলাম সেখানেও কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। তো এই তো সকালে এখন ব্রেকফাস্ট আমি বানাচ্ছি, এই যে আর ব্রেড টোস্ট বানাচ্ছি পুতুলের জন্য আর আমার জন্য, যেহেতু মামাম আর আমি থাকি তো বেশি লাগে না, 5-6টা হলেই চলে। তো আমি একটু বেশি খাই, কারণ আমার সকালবেলা ব্রেকফাস্ট চা ব্রেড বা কিছু না কিছু আমার লাগবেই লাগবে, কারণ আমি ভাত খেতে পারি না সকালবেলা। যদি 11টার পর হয় তাহলে তো ঠিক আছে, বাট সকালবেলা আমার এই যে চা ব্রেড বা চা বিস্কিট, আর চায়ের সাথে কিছু না হলেও চলবে, বাট চাটা তো আমার লাগবেই লাগবে। ওই চা খেয়ে আমি 2 ঘন্টা 3 ঘন্টা আরামসে থাকতে পারবো, কিন্তু এক গ্লাস লাগবে। তো পুতুল তো ঘুমিয়েছিল, তো ব্রেকফাস্টটা বানানোর পর পুতুলকে কিন্তু উঠিয়েছিলাম। তো পুজো টুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এক বাটার দিয়ে একটু লাগিয়ে করছি, আর এটাই আমার ভালো লাগে। তো আজকে রুটি আর করলাম না, আটা নেই ঘরে, তো নিয়ে আসতে হবে দোকান থেকে। তো ভাবলাম আজকে ব্রেডটাই খাই। তো এই যে সুন্দর একটা সকালের সাথে সাথে এই বৃষ্টি ভেজা আর এক কাপ চা, কত না আনন্দ, তাই না বলো? জীবনে কিছু কিছু মানুষের রূপ সত্যি তাড়াতাড়িও দেখা যায়, আর তাড়াতাড়ি দেখাটাও বেশি প্রয়োজন আমাদের জন্য। কারণ জীবনে অনেক কিছু দেখলাম, নিজের লোক বাইরের লোক সমস্ত মানুষের ব্যবহার সবটাই দেখেই এখন মনে হয় একা জীবনযাপন করাটাই আমার মনে বেটার। এই যুগে এসে মনে হচ্ছে নিজের ফ্যামিলি, নিজের হাজব্যান্ড, নিজের বাচ্চা, এটাই হয়তো সবথেকে সুখের সংসার। আদার্স লোকের এখন কোনো কাজই নেই জীবনে আমার মনে হয়, কারণ ফ্যামিলি, নিজের ফ্যামিলি, বাইরের ফ্যামিলি, এটা কিছুই না। এখনকার দিনে সবই হলো টাকা। টাকা থাকলে আজকে তোমার কাছে সুখ দুঃখ সব কিছুই থাকবে, এমন একটা ব্যাপার। টাকা পয়সাই হলো মানুষকে এমনভাবে চেঞ্জ করে দিয়ে দেয় যে পাশের লোককে সেটাও আমরা চিনি না। সবই হচ্ছে টাকারই খেলা। আজকে তোমার কাছে টাকা থাকবে, আজকে 10টা লোক তোমাকে এসে খোঁজ নেবে, তোমার কাছে টাকা নেই, তোমার কোনো দামই নেই জীবনে। এটা হয়তো আমি এবার ফিল করেছি, কারণ জীবনে টাকা থাকাটা সবথেকে হলো জরুরি। এই জিনিসটা আমি এই বছরে হয়তো বুঝে ফেলেছি। কিছু কিছু মানুষের ব্যবহার এমনভাবে আঘাত লেগে যায়, তখন মনে হয় যে জীবনে একা থাকাটাই মনে হয় ভালো। এই তো হাজব্যান্ড, বাচ্চা আর আমরা, এই তিনজনে থাকলে পরে জীবনে আর কেউ দরকারই নেই। আমার মনে হয় এই যুগে এসে আমার মনে হয় নিজেরটাই নিজেই দেখাটাই সবথেকে বেটার মনে হবে। যাক, এত কিছু বলার পরেও আমাকে পরে অনেক কিছু কথা শুনতেও হবে, আমি বুঝে গেছি। কারণ এসব মানুষ মানে এগুলো কথা যদি বলিও কিছু কিছু মানুষের গায়ে প্রচুর লেগেই জায়গা, আর তখন ওই লাগাটাতে একটু বলে না মেন্টালিটি খারাপ হলে যা অবস্থা হয়। থাক আর কিছু বললাম না, উল্টা ফুলটা বলে দিব, মাথা ব্রেন খারাপ হয়ে যাবে। তো এই তো পুতুল এখন টিউশন গিয়েছিল, 10টার দিকে টিউশন গিয়েছিল, ওকে 10টার দিকে টিউশনে গিয়ে মানে 11টার দিকে নিয়ে আসছিলাম তখন। আর এত বৃষ্টি পড়ে, মানে ভালো লাগে বৃষ্টিটা একদম ভালো লাগে না। বলে না জীবনে সব কিছু থাকা লিমিটে থাকাটা খুবই ভালো, যেমন বৃষ্টি, রৌদ্র, বেশি রৌদ্রটাও ভালো লাগে না, বেশি বৃষ্টিটাও কিন্তু জীবনে ভালো লাগে না। একদম নর্মাল জীবনযাপন বা বৃষ্টি হোক রৌদ্র হোক যাহা কিছু হোক বর্ষা হোক সব থেকে কিন্তু নর্মালটাই থাকা ভালো। বা মানুষ হোক বা ভগবানের যে এত কিছু লীলা সবটাই হোক, তো ওভার জিনিসটাও কিন্তু ভালো না, সব ধ্বংস করে দিয়ে দেয়। যেমন বৃষ্টিটা ওভার হচ্ছে, মানুষের জীবন কিন্তু ধ্বংস করে দিয়ে দিচ্ছে, কোথায় বন্যা হচ্ছে, কত মানুষ কত চলে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু সত্যি খুব খারাপ। তেমনি কিছু কিছু মানুষের কিন্তু ব্যবহারগুলো এতটাই বেড়ে যায় যে সত্যি মনে আঘাত লেগে যায়। যাই হোক, আমার পাটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে এখন। একদিন আগেই পাটা মচকায় গিয়েছিলো, সিঁড়ির থেকে পড়ে গেছিলো, সিঁড়ির থেকে পড়ে মানে কী অবস্থাটা হয়েছে, এত বৃষ্টি, সিঁড়িটা পুরো এত জল জল হয়ে গেছে, পা পিছলে পড়ে গিয়েছিলাম। আর এদিকে বোন দেখো মানে বালু আছে না, বালুটা গরম করে একটু সেঁক দিচ্ছিলো পাটা। আর ওই দিনটা এত ব্যথা, মানে আমি সত্যি বিশ্বাস করতে পারবে না, আমি পা পুজো মানে পাটা যে পাকার মধ্যে রাখবো, বিছানার মধ্যে রাখবো, সেটা আমি রাখতে পারছিলাম না, হাঁটতে পারছিলাম না, বসতে পারছিলাম না, খেতে পারছিলাম। এমন একটা সময় আমার ওই দিনটা গিয়েছিলো, মানে ওই দিনটা সারাদিন যায়নি কিন্তু কিছু ঘন্টার জন্য। তারপরে না আমি একটা ওষুধ এনে মানে ট্যাবলেট একটা খেয়েছিলাম, তখন একটু ব্যথাটা কমে গেছে। তো এই কীভাবে যে চলছে সেটা হয়তো আমি বুঝতে পারছি। তো হেসে হেসেই ভিডিওটা করছিলাম, মনে হচ্ছে কিছুই হয়নি, এবার সত্যি কথা বলতে আমার এই দুঃখ আমি বুঝতে পারবো, আমার এই কষ্ট আমি বুঝতে পারবো। তো হাসিও পাচ্ছিলো। তো তারপরের দিন গিয়েছিলাম একটু সোনার দোকানে, আমার বোন সোনার কানের কিনবে বলে। তো তারপরে আমি একটু পোলা দেখছিলাম, আর যেহেতু আমার শাঁখা পলা সোনার নেই, তো আমার খুবই অনেক ইচ্ছা আছে, বাট আমার পোলা নেওয়ার, শাঁখা তো আমার শঙ্খ শাঁখাই আমার সবথেকে ভালো লাগে, বাট আমার পলার শখটা একটু বেশি। আর পলা দেখছিলাম, তো ভাবলাম যে এবার নেবো, বাট পয়সা ওই যে থাকে না, পয়সা না থাকলে যা অবস্থা হয়। শখ তো অনেক কিছু, কিন্তু কপালে যেটা নেই সেটা এখন পেয়ে কোনো লাভ আছে? যেটাকে আশা করে লাভ আছে সেটা আশা করেও লাভ নেই। তো এমনি ভিডিও করে নিচ্ছিলাম যে হাজব্যান্ডকে দেখাবো, ও যদি দেয় তাহলে নিবো, না দিলে আর কি করার আছে। তাই আমার মনে হয় ও দিবে আমাকে, এই বছর না হবে পরের বছর না হবে 5 বছর পর অবশ্যই ও দিবে আমাকে। তো আমাকেও অ্যাডজাস্ট করে চলতে হবে, সব কিছু চাইলে তো আর সব কিছু পাওয়া যায় না জীবনে, বলো।
কিছু কিছু জিনিস না মানে মনের মধ্যে রাখতে লাগে, পরে হলেও পূরণ হবে, এক সময় হলেও পূরণ, এখন না হবে কালকে না হবে, এক বছর পর হলেও এই আশাটা হয়তো পূরণ হবেই আমার। তো বেশি আশা করাও জীবনে যায় না। এই আশা করে একটা জিনিস করেছিলাম, কি হয়ে গেল। তো যাই হোক, এগুলো মানে একটু একটু জিনিস কথা হয়তো বেশি বলেই ফেলতেছি। তো আমার বোন কানের সোনা নিল, ওর অনেক দিনের একটা ইচ্ছে ছিল ওর কানের সোনা নেওয়ার, তো মেয়েটা নিয়ে নিল। তো এই তো পুতুলেরও শরীরটা খুব খারাপ, তো ওই যে দেখো ছাতা নিয়ে ও কি মজা যে যাচ্ছে হাঁটতে দিদন বাড়ি। তো মেয়েটারও শরীর খুব খারাপ হয় না, কিছু মজা করলে পরে পরে ঝোলটা সত্যি বের হয়ে যায়, আসলেই ঝোলটা বেরই হয়ে যায়। আর তেমন মজাও করিনি, ভিডিওতে মনে হয় পুরো মজা করেছি, বাট একটা কথা আমি তোমাদেরকে বলি, সোশ্যাল মিডিয়াতে যেমন দেখা যায় না ভেতরটা তেমন কিন্তু হয় না, এটা কিন্তু সত্যি কথা। তোমরা নিজে দেখে নিও, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক ওভার দেখাই কিন্তু ভেতরে কিছুই না।
আমি বিয়েতে এই শাড়িটা পরেছিলাম ব্লু কালারের পুরো। তো অনেকেই কমেন্ট করেছে তুমি এই শাড়িটা কোথা থেকে নিয়েছো, এত সুন্দর কম্বিনেশন তুমি করেছো ব্লাউজের সাথে, সত্যি ডিজাইনের আইডিয়া বলা যায় না। তো আমাকে এই প্রশ্নটা অনেকেই করেছে, আর কমেন্ট করেও অনেক বলেছে যে দিদিভাই তোমার শাড়িটা আর ব্লাউজটা তুমি কোথা থেকে নিয়েছো। এই ব্লাউজটা আমি মিশো থেকে নিয়েছি, আর এই শাড়িটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর তোমরা যদি চাও আমি লিঙ্ক দিয়ে দিতে পারি, তো আমি শাড়িটার লিঙ্ক দিয়ে দিব। আর কেমন হয়েছে শাড়িটা তোমরা বলেই দিয়েছো, শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে। তো শাড়িটা আমার সবথেকে বেশি সুন্দর লেগেছে, পুরো শাইনিং আছে শাড়িটা আর পুরো সফট, এই দেখতে পাচ্ছ পুরো সফট কিন্তু শাড়িটা। তো আমার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে শাড়ির, আর পুরো শাইনিং করে শাড়িটা, কিন্তু পুরো সিল্ক টাইপের, বেশি সিল্ক না। আবার আমার জানা নেই শাড়িটার নাম কি, বাট আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমি নিয়ে নিয়েছি। আর তোমরা যদি চাও এই শাড়ি আর এই ব্লাউজটা পারচেস করতে পারো। আর এই ব্লাউজ।